আকাশে টানা কয়েক মাস ভাসতে পারবে এই বিলাসবহুল হোটেল। যাবেন নাকি থাকতে? বিমানে থাকবে বিলাসবহুল হোটেল। হোটেলটিতে ৫,০০০ অতিথি থাকতে পারবেন। বিশ্বাস হচ্ছে না? সম্প্রতি স্কাই ক্রুজ নামে একটি বিমানের নকশা প্রকাশ করা হয়েছে। বিমানটি আকাশে ওড়ার পর কয়েক মাস ভেসে থাকতে পারবে। ডেলি মেলের প্রতিবেদনে বলা হয়, কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে চলা এই উড়োজাহাজটিতে থাকবে পরমাণু শক্তিচালিত ২০টি ইঞ্জিন। বিমানটি এমনভাবে নকশা করা হয়েছে যাতে এটি মাসের পর মাস ভাসমান অবস্থায় থাকতে পারে। যাত্রী ওঠানামা, বিমানের যান্ত্রিক সমস্যার দেখাশোনা সবই হবে মাঝ আকাশে। বিমানটির আসল নকশা তৈরি করেছিলেন টনি হোমস্টন। সেই নকশার ওপর ভিত্তি করে হাসেম আলঘাইলি নামে এক ব্যক্তি ভবিষ্যতের বিমানের এই ভিডিওটি তৈরি করেছেন। ইউটিউবে ভিডিওটি শেয়ারও করেছেন হাসেম। তার মতে, স্কাই ক্রুজ পরিবহন ব্যবস্থার ভবিষ্যতের চমক। এই উচ্চ প্রযুক্তি সম্পন্ন বিমানে চালকের দরকার নেই, এটি হবে স্বতন্ত্র। এই বিশালাকার বিমানটির অন্যান্য কাজের জন্য দরকার হবে প্রচুর সংখ্যক কর্মী। এতে থাকবে রেস্তোরাঁ, gym, shopping mall, cinema hall, এমনকি সুইমিং পুলও। অনেকে বলেছেন, যদি একবার পরমাণু চুল্লিতে কোনো যান্ত্রিক গোলযোগ দেখা দেয় তাহলে বিমানটি দুর্ঘটনায় পড়বে, যা সহজেই কোনো শহরকে নিশ্চিহ্ন করে দিতে সক্ষম হবে।